শেষ বিদায়।
আসসালামু আলাইকুম। আমাদের সাথে আমাদের বাবুল আছে, সে এখন মাঠের প্রশিক্ষণ ক্লাস আর অ্যাক্সেলেটার অ্যাডজাস্ট করছে। খুবই চমৎকার আর সুন্দর। বাবুল, তুমি প্রথম দিন তোমার কাছে কেমন লাগছে যে গাড়ি চালানো, মানে একেবারে প্রথম দিন?
হ্যাঁ, প্রথম দিন তো ওস্তাদ, প্রথম দিন তো ওস্তাদ কিছুই বুঝি নাই, মানে
সামনের দিকে চেয়ে কথা কও, তুমি সামনের দিকে চেয়ে কথা কও, সমস্যা নেই, গাড়ির দিকে কও।
কি বলবো ওস্তাদ, মানে প্রথম দিন তো মনে ছিলাম পারবোই না, তারপরে আপনি যেভাবে দেখাই দিলেন, হ্যাঁ অনেক ভয় ভয় মানে হ্যাঁ
মানে অনেক ভয় লাগছে। সামনে গাড়ি আইতেছে দেখো, নিজে নিজে তাকাই নিবা। তুমি যখন ডাইনে বামে তাকাইবা না, তখন তোমার কাছে একদম সহজ মনে হইব। কেটে যাও যাও। এই যে গাড়ির লগে এদের ওস্তাদ থাকার পরও এই যে একটা ভুল কাজ করলো, মানে হ্যাঁ উল্টা দিক দিয়ে বামে চেপে গেল। হ্যাঁ খারাপ, পুরো পুরা বামে লো, বামে লো পুরা। আমরা বাইরে, আমরা রাস্তার যে বাবা বাংলাদেশের এইভাবে থাকি। আচ্ছা, মানে অনেক ভয় লাগছিল না?
জি ওস্তাদ, অনেক ভয় কাজ করছিল, তারপর আপনি যেভাবে বুঝাই দিলেন পরে মোটামুটি এখন সহজে, এখন আলহামদুলিল্লাহ একটু ভালোই।
মানে একদম ইজি, এমন মনে হইতেছে যে না আমি পারবো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ।
না, তুমি তো এক সপ্তাহে যে সুন্দর করে গাড়ি চালাইতেছো, ভালো কথা। শোনো, রাস্তার বিড়াল পশু পাখি যাই আছে, বিড়াল কুকুর মানুষজন যাই আছে, এগুলো দেখলে তুমি ক্লাচে পাড়া দা, ম্যানুয়াল গাড়ি হলে এই যে ক্লাচে পাড়া দা, ব্রেকের উপরে পাড়া রেখে স্লো করে দিবা। হ্যাঁ, যাই দেখবা, যে কোনো প্রাণী দেখলে, মানুষের থেকে শুরু করে যে কোনো পশু পাখি যাই হোক, স্লো করে দিবা।
হুম।
কারণ হয়তো একটা উড়াল দিয়ে তোমার তলায় পড়তে পারে, নাকি অন্য ঘটনা করতে পারে। হ্যাঁ, আর মানুষ দেখলে তো অবশ্যই ক্লাচে পাড়া দা, ব্রেকের উপরে পা রাখবা। আর যদি অটো গাড়ি চালাও, তখন তুমি গাড়ির স্পিড কমায় ব্রেকের দিকে পাড়া দিয়ে গাড়ির স্পিড কমাই দিবা। হ্যাঁ, এটা এই জিনিসটা খালি মনে রাখবা।
জি ওস্তাদ।
আর যখন খালি রাস্তা পাইবা, তখন এই যে নর্মালি 60 70 80 যে গতি আছে আমাদের বাংলাদেশে নির্ধারিত সর্বোচ্চ গতি, তুমি এটা ব্যবহার করে চালাইতে পারো।
হুম।
হ্যাঁ, হ্যাঁ, চালাইতে থাকো, ভালো সুন্দর।
জি ওস্তাদ।